তোমাদেরকে আমি দেখাচ্ছি, আমি শর্ট ভিডিও করছিলাম আর তোমাদের দাদাভাই বাজার নিয়ে চলে এসছে। তো চলো আমি তোমাদের দেখাচ্ছি কী কী নিয়ে এসছে।
এই তো এই গোলাপিটা ঝাঁক হবে দেখছো।
চিকেন হয়েছে।
গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। জয় বাবা লোকনাথের কৃপায় আমিও খুব ভালো আছি। তো আবার চলে আসলাম আবার শম্পা অফিসিয়াল থেকে একটা ধামাকা ব্লগ। তো আজকে মেয়ে আর ছেলে বাড়িতেই আছে, স্কুল নেই, তো ওদের জন্যে গরম দুধ আর রুটি সেঁকলাম। আর আমি একটু চা খাবো, চায়ের সঙ্গে রুটি খেতে খুব ভালো লাগে। আমার মেয়ে চা খেতে চায় না, ও গরম দুধ পেলেই হলো। আর আমার ছেলেও গরম দুধ খেতে চায়, চা তো অতটা পছন্দ করে না। তোমাদের দাদাভাই চা খেতে ভালোবাসে, আমিও খাই। এই ঠান্ডার সময় চাটা বেশি খাই, আর গরমে তো টোটালি চা বন্ধ হয়ে যায় আমাদের, জাস্ট লিকার চাই হয়। ছেলে মেয়েকে টিফিন খাইয়ে দিয়েছি আর আমিও খেয়ে নিয়েছি চা। চা খেয়ে স্নান টান করে পুজো দেওয়া আমার হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমার পুচকু পুচকু ঠাকুরগুলো এখন ঠান্ডা পড়েছে, তাই চাদর দিয়ে ঘুরিয়ে রেখেছি। তো তোমাদের কেমন লেগেছে বলো আমার এই পুচকু পুচকু ঠাকুরগুলো? আর দেখো সব চুপটি করে বসে আছে, আর খাওয়া দিলে চুপ করে খেয়ে বসে থেকে গেলে।
তোমাদেরকে আমি দেখাচ্ছি, আমি শর্ট ভিডিও করছিলাম আর তোমাদের দাদাভাই বাজার নিয়ে চলে এসছে। তো চলো আমি তোমাদের দেখাচ্ছি কী কী নিয়ে এসছে।
ঠান্ডা পড়ে গেছে, তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে ব্রোকলি নিয়ে আসতে। তো তোমাদের দাদাভাই আজকে ব্রোকলি নিয়ে এসছে, দুটো, একটা নয় দুটো দুটো ব্রোকলি নিয়ে এসছে। আমি শর্ট ভিডিও বানাতে বসেছিলাম আর তোমাদের দাদাভাই কলিং বেল বাজিয়ে ফেলেছে, তো শর্ট আর করাই হলো না, দেখা যাক কি হয়। আর ব্রোকলিগুলো কী হয় বলুন তো, বেশি দিন রেখে দিলে না ফুলগুলো হলুদ হয়ে যায়। তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসছে, আর মাছগুলো আমি আঁশ ছাড়িয়েও ফেলেছি আর কেটেও ফেলেছি। তোমাদের দাদাভাই দোকানে চাপ থাকলে গোটাই নিয়ে চলে আসে, আমি কেটে ফেলি।
আমি কি বলছি শোনো, এদিকে এসো।
না, তুমি এখানে আসো পেছনটারে।
আচ্ছা পেছনে আমি আসছি, তুমি পাপা ডিমের ডিমের কি বার করব?
হ্যাঁ, শুকনো শুকনো শুকনো
হ্যাঁ, এর কি বার করব? শুকনো কি?
শুকনো
শুকনো কি? ডিমের কি শুকনো কি জিনিস? ডিমের ভেতরে কি শুকনো থাকে? ডিমের কুসুম থাকে
না,
কি?
এ এ থাকে, এ হোয়াইট কালারের থাকে।
তো হোয়াইট কালারই তো থাকে। কি বার করে দেবো ডিম থেকে?
ডিম না, মুরগি মাল করে।
হ্যাঁ, ডিম থেকে মুরগি বার করবো?
আজকে পালং শাক, গাজর, বিন, সিম আর ওলকপি দিয়ে একটা সবজি করব। তার জন্য শাকটা আমি বালতিতে ধুয়ে নিয়েছিলাম, আরেকবার বেলাতে ধুয়ে নিয়েছি। আর এখানে ব্রোকলি আর আলুগুলো কেটে নিয়েছি ভালো করে। আর মাছ নিয়ে এসেছিলো, আর মাছ দিয়ে ঝোল করব। আমার মতন কে ব্রোকলি মাছ দিয়ে ঝোল খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও, আমার তো খুব দারুণ লাগে। আর শীতকালে বেশি সবজিটা মানে বেশি উৎপাদন হয়, আর শীতকালে যত পারো হারা সবজি খেতে থাকো, যত সবুজ জিনিস পেটে যাবে তত ভালো। কিন্তু হ্যাঁ, ভালো করে ধুয়ে খেও। এখনকার জিনিস সার বিষ দিয়ে তো থাকে, আমরা সবুজ যাই খাই না কেন বিষ খাওয়ারই মতন। তো সব কিছু ধুয়ে পরিষ্কার করে খাওয়াটা উচিত। বিকেলে আমরা গোলাপ চারা বাগানে এসেছি, যেটাকে নার্সারি বলা হয়। তো কাকু গাছ দেখছে। আমি তিনটে গাছ নিয়েছি, আর বেশি নিতে পারিনি কারণ মাটি তো নেই আমাদের। সামনে হচ্ছে ঢালাই হয়ে গেছে, তারপরে সাইডে হচ্ছে একটু জায়গা ছিল, ওটাতে আবার ইট বসানো হয়ে গেছে, জবা গাছ আছে। তো তিনটে গোলাপ চারা নিয়েছি, পরের দিকে নেব। আর গাঁদা চারাগুলো তো আছে। গাছগুলো নিয়ে এসে লাগিয়ে দিয়েছি। আর আমার বাগানে এই যে পাইপ লাগিয়ে জল দিচ্ছি, আর চারদিকে ইট বিছানো আছে। আর এইটুকু জায়গায় মাটি, তার মধ্যে তিনটে লঙ্কা গাছ আছে, তার মধ্যে ফুল চারা, তার মধ্যে জবা, আর একটা গাছ আছে বিশাল বড় হয়েছে, তাকে কাটা হয়েছে। আর এই দেখো একটা হচ্ছে পিঙ্ক গোলাপি কালার, একটা হচ্ছে সবুজ কালার, আর একটা হচ্ছে লাল। তিনটে গোলাপ নিয়েছি। তো রাতে আজকের রান্না করেছিলাম বিরিয়ানি, কারণ মেয়ে খেতে চাইছিল আর ছেলেও একটু পছন্দ করে। আমার বিরিয়ানি খেতে যেমন ভালো লাগে, আর বিরিয়ানি কাটতেও খুব ভালো লাগে। শুধু ওয়েট করি, উফ এক পিস মাটন উঠে আসুক থালাতে। তো তোমাদের দাদাভাই দোকান থেকে আসবে দেরি করে, তোমার দাদাভাই এই জন্যে ওয়েট করতে হবে। তোমার দাদাভাই আসলে খাবো। আর আমার ছেলে মেয়েকে আগে খাইয়ে দিচ্ছি, কারণ ওদের স্কুল আছে সকালে, ওরা বেরিয়ে যাবে, তাই আমি ওদেরকে খাইয়ে দিচ্ছি। খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো। আমার ছেলের স্কুল নেই, মেয়ের স্কুল আছে। আর আমার ছেলে হচ্ছে এইটুকু খাবার, তো আমার ছেলেকেই খাইয়ে দিচ্ছি। তো তোমরা খাবে চলে আসো বিরিয়ানি। আজকে হচ্ছে মকর সংক্রান্তি, আর মকর সংক্রান্তি আমাদের নিয়ম হচ্ছে নিরামিষ খাওয়ার। এমনিতেও আজকে মঙ্গলবার আমাদের নিরামিষ খাওয়া হবে। আর সকালে আমাদের চিড়ে, দই, গুড়, অনেকে বাতাসা, অনেকে হচ্ছে মিষ্টি, যে যেমন, কিন্তু চিড়ে দইটা আমাদের আজকের খেয়ে থাকার নিয়ম আছে। অনেকে সারাদিন খায়, অনেকে পারে না, তাই হচ্ছে ভাত রান্না নিরামিষ করে খেয়ে নেয়। তো আমাদের হচ্ছে আমি আর তোমাদের দাদাভাই চিড়ে দই খাবো, আর ভাতও হবে, রান্না করব নিরামিষ।
আমার মেয়ে কী বলুন তো, চিড়ে দই খেতে না খুব পছন্দ করে। ও চিড়ে দই পেতে খুব খুশি, বলছে মা আর একটু গুড় দাও আমি খেয়ে নেবো। তো আমার ছেলে এখনও ঘুম থেকে সবে উঠলো। তো চলো আমি তোমাদেরকে আমি দেখাচ্ছি আমার ছেলে কি করছে বাইরে। তো দেখো এই যে ব্রাশ করছে বসে, গরম জল করে দিয়েছি। আমার ছেলে হচ্ছে অপোজিট সাইডের মানুষ, কারণ উনি হচ্ছে দই চিড়ে খেতে পছন্দ করেন না। তো দই চিড়ে দেখেই ওনার হয়ে গেছে, চেয়ারেই বসছে না, পালিয়ে যাচ্ছে। তো ধরে মোড়ে বসিয়েছি, কারণ যেহেতু নিয়ম আছে একটু মুখে লাগালেই হলো। তো আমার ছেলে কিছুতেই খেতে চাইছিল না, যা হোক করে আমি দু চামচ খাইয়েছি, মানে অনেক কষ্টে খাইয়েছি। তো বলছে মা ম্যাগি করে দাও খাবো। আর আমার মেয়ের এই যে খাওয়া চলছে, ওদেরকে খাইয়ে দিয়েছি আর আমি খেতে বসে গেছি। তোমরা ভাবছো যে একই চাদর ঘুরছে কেন, তো এটাই আমার রেগুলার ইউজ করার চাদর। তো মকর সংক্রান্তির পিঠে হবে না তার কোনো মানে হয়? তো আজকে পিঠে বানিয়েই ফেললাম। তো নারকেল দিয়ে ছই বানালাম, আর চাল গুঁড়ি দিয়ে ভেজে ভেজে গরম জল দিয়ে লাড্ডু বানালাম। এটা ভালো করে দাববো, তারপর ছইটাও কমপ্লিট হয়ে গেছে। তো চলো পিঠে বানাই, তোমাদেরকে দেখাবো। তো ফাইনালি আমরা দ্বিতীয় স্টেপে চলে এসেছি। প্রথম স্টেপ হয়ে গেছে নারকেলের ছই বানানো, আর দ্বিতীয় স্টেপ হচ্ছে বানানো। তৃতীয় স্টেপ এখনও বাকি আছে। খেতে তো মজা লাগে, বানাতে অনেকটাই টাইম লাগে। তো আমি এখানে গরম জল বসিয়ে দিয়েছি, ভাপ উঠে গেছে। এবার সারি সারি করে পিঠেগুলো এই খাপে খাপে আমি দিয়ে দেবো। তো এইগুলো হচ্ছে ইলেকট্রনিক জিনিস, তো আগে থেকে বসিয়ে দিতে হয় যাতে জলটা গরম হয়ে যায়, ভাপটা উঠে যায়। আর যদি তুমি পিঠে কাঁচা পিঠেগুলো দিয়ে দাও আর ভাপটা যদি না থাকে, সবে জল দাও, তাহলে ভাপ হতে হতে পিঠেগুলো গলতে শুরু করে দেয়। আমি প্রথমে জানতাম না, তো এটা আমি চালিয়েছিলাম। তো প্রথম হচ্ছে পিঠেগুলো আমার গলে গিয়েছিলো। আর এটা হচ্ছে দু বছর হতে যায় এই ইলেকট্রনিক জিনিসটা নেওয়া হয়ে গেছে। তো এটাতে মোমো করে খাই আমরা। আর এই পিঠে পুলিতে সময় এটা বেশি ইউজ করা হয় এই ঠান্ডার সময়। আর গরমের সময় মোমো টোমো যখন যদি খেতে ইচ্ছে করে তখন আমরা এটাতে হচ্ছে দিয়ে করে নেই। তো খুব সুন্দর এই জিনিসটা, মানে কারেন্টে ইলেকট্রনিক জিনিস খুব সুন্দর এটা। তো দেখো এটা চালু হয়ে গেছে। তো আমি কুড়ি মিনিট কেন এখানে রেখেছিলাম, তো আওয়াজটাও বেড়ে গেছে, মনে হচ্ছে হয়ে গেছে, কারণ বেশি সময় রাখলে না পিঠেগুলো আবার গলে যেতে পারে। তো দেখা যাক, আর এদের টাইমও দেওয়া থাকে। তো আমার হয়ে গেছে, আমি সুইচটা বন্ধ করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর ভাপ উঠে গেছে আর কি সুন্দর হয়ে গেছে। আর এই এইগুলো না হচ্ছে।
দুধে এবার সেদ্ধ করতে বসাতে পারো কড়াইতে বা বেলাতে, কিন্তু এখন বর্তমান হয়ে গেছে। তো তোমাদের আর নিচেরটা দেখাচ্ছি, দেখো এখানেও এটাতেও হয়ে গেছে, এটাতে ভাপ উঠছে। আর একটা দেখাচ্ছি, এটাতেও দেখো ভাপ উঠছে, খুব সুন্দর করে হয়ে গেছে।
তো আমি হচ্ছে কড়াইতে দুধ দিয়ে দিয়েছি আর দুধটা জাল দিতে শুরু করেছি। এটা ভালো করে ফুটলে আর আমি পিঠেগুলো তুলে দেবো। তো ভিডিওটা এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তো টাটা, বাই বাই, শুভ মকর সংক্রান্তি।